জি প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আর যে এপিসোড চলছিল প্রতিশোধ, আমি প্রতিশোধ নিতে চাই, তো এই এপিসোডের আজকের শেষ পর্ব। এবং না, গত পর্বে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করেছি সেই বিষয়টার তাতে আমরা কিন্তু প্রমাণ করতে পেরেছি যে আপনি যদি কাউকে ক্ষমা করেন তাহলে আপনি জিতে যান, মানে ক্ষমা করাটা হচ্ছে জিতে যাওয়া, ক্ষমা করলে আসলে কেউ হেরে যায় না। এই বিষয়টাও আমরা গত পর্বে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা এই প্রতিশোধ নিতে চাই এই শেষ পর্বে আমরা যারা প্রতিশোধ পরায়ণ হয়ে প্রতিশোধ নেই বা নেওয়ার প্রস্তুতি নেই তারা কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হই এবং আমরা কতটা লাভবান হই সেই বিষয়টি আলোচনা করে আজকে আমাদের এই এপিসোডকে আমরা শেষ করব। তবে আমরা শুরুতেই এই বিষয়টি দেখতে চাই যে আপনি যখন কারো উপরে প্রতিশোধ নিতে যাবেন তখন কিন্তু ওই প্রতিশোধকে লক্ষ্য করে আপনি নিজেকে তৈরি করবেন। অর্থাৎ অমুক লোকের সাথে আপনার ঝগড়া হয়েছে বা অমুক লোকের সাথে আপনার একটা সংঘর্ষ হয়েছে, এখন তার উপর আপনি প্রতিশোধ নেবেন এবং ওইভাবে নিজেকে তৈরি করবেন। তাহলে কি হচ্ছে, আপনার জীবনের যে লক্ষ্য সেখান থেকে আপনি দূরে সরে যাচ্ছেন। তাহলে পরিবেশ পরিস্থিতি আপনার জীবনের লক্ষ্য থেকে আপনাকে অনেক দূরে সরে নিয়ে যাচ্ছে। মূল কারণ কি? প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত। তাহলে প্রতিশোধ নেওয়ার যে সিদ্ধান্ত, এখান থেকে আমাদেরকে প্রথমে বের হয়ে আসতে হবে। যত ধরনের সংঘর্ষ হোক, যত ধরনের আপনার অন্যায় অবিচার আপনার সাথে হোক, কিন্তু প্রতিশোধ নেওয়ার যে প্রবণতা বা প্রতিশোধ নেওয়ার যে সিদ্ধান্ত, এটা যদি একবার আপনি নিয়ে ফেলেন তাহলে আপনার জীবনের গতিপথ, আপনার জীবনের লক্ষ্য, এই দুটোই আপনি হারিয়ে ফেলবেন। ফলে আপনার জীবনের যে লক্ষ্য আপনি নির্ধারণ করেছিলেন, যেখানে পৌঁছার স্বপ্ন আপনি দেখেছিলেন, সেখানে কিন্তু আর আপনি যেতে পারবেন না। আপনি নতুন আরেক ব্যক্তিতে পরিণত হবেন, যে ব্যক্তি অন্যের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য তৈরি হচ্ছে। তাহলে দেখা গেছে যে প্রতিশোধ নিতে যে আমরা আমাদেরকে আমরা নিজেরা হারিয়ে ফেলতেছি এমন এক জায়গায় যেখানে আমরা কখনো চিন্তাই করিনি ওই জায়গায় যাওয়ার জন্য, আমরা কখনো ভাবিনি, কখনো আমরা লক্ষ্য স্থির করিনি যে ওই ব্যক্তিটি আমি হব। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস শিক্ষা নিতে পারি, সেটা যে প্রতিশোধ নিতে গেলে আপনি আপনার লক্ষ্য থেকে দূরে সরে যাবেন, লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যাবেন, আপনি আপনার লক্ষ্যে কখনো আর পৌঁছাতে পারবেন না। এটা হলো একটা বিষয়। আর আরেকটা লাভের খবর আছে এখানে, সুখবর আছে, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি আপনার উপরে টর্চার করে, অন্যায় করে, অবিচার করে, এতে আপনার লাভটা কি? এতে হচ্ছে আপনার অনেকগুলো লাভ আছে। তার মধ্যে আমি প্রথম যেটা গুরুত্বপূর্ণ সেটা আমি আপনাকে বলবো, সেটা হচ্ছে যখন কোনো অত্যাচার আপনি সহ্য করেন, আপনার ভিতরে সহনশীল ক্ষমতা বৃদ্ধি পায়।
আপনি সহ্য করার ক্ষমতাটা আপনার বৃদ্ধি পায়। 2 নাম্বার হচ্ছে ওই টর্চার সহ্য করে নিজেকে পুনরায় ঘুরে দাঁড়ানোর যে ক্ষমতা আপনার মধ্যে চলে আসে, এটা আপনাকে এক নতুন মানুষ হিসেবে রূপান্তর করে আপনাকে, যেটা আপনি কখনো নিজেকে ভাবতেই পারেননি। তাহলে টর্চার সহ্য করলে আমার ক্ষতি হয় না, বরঞ্চ আমি আরো লাভবান হই, আমি নিজেকে নতুন ভাবে আবিষ্কার করতে পারি, নিজের উন্নয়নটা আরো মানে গতিধারা আরো অনেক বাড়িয়ে ফেলতে পারি। এটা হচ্ছে একটা বিষয়। তাহলে আপনি কাউরে ক্ষতি মানে ক্ষমা করলে এখানে আপনার কোনো ক্ষতি হয় না, বরঞ্চ আপনি লাভবান। কেউ যদি আপনার সাথে অন্যায় করে, অবিচার করে, এতে করে আপনারও কোনো ক্ষতি হয় না, বরঞ্চ যে করে তারই ক্ষতি হয়, আর আপনার লাভ হচ্ছে বহুগুণে। আপনি নিজে অনেক গুণী হয়ে যায়, আপনার মধ্যে অনেক গুণ চলে আসে, আপনার মধ্যে অনেক ক্ষমতা চলে আসে, আপনার মধ্যে অনেক প্রতিরোধ ক্ষমতা চলে আসে। সেই প্রতিরোধ ক্ষমতা হচ্ছে এরকম যে যত বিপদই আসুক না কেন আপনি ভেঙে পড়বেন না, যত ধরনের অত্যাচার আসুক না কেন আপনার লক্ষ্য থেকে আপনাকে কেউ দূরে সরিয়ে নিতে পারবে না। এই যে এই ধরনের মানসিক শক্তি, শারীরিক শক্তি, সামাজিক শক্তি, পারিবারিক শক্তি আপনার মধ্যে তৈরি হয়ে যায়, যা আপনার জীবনের লক্ষ্যে আপনাকে পৌঁছাতে বহু গুণে সফল করে, সহযোগিতা করে, সাহায্য করে। তাহলে দেখেন, যদি কেউ আপনার সাথে অন্যায় করে আর আপনি যদি প্রতিশোধ পরায়ণ না হন, তাহলে এতে করে আপনি কতটা লাভবান হন, কতটা বেনিফিটেড হন, এটা জাস্ট শুধু আমরা একটু চোখ বন্ধ করে যদি চিন্তা করতে পারি, তাহলে আমাদের ব্যক্তিগত জীবন থেকে, সামাজিক জীবন থেকে, পারিবারিক জীবন থেকে এবং রাষ্ট্রীয় জীবন থেকে এই যে প্রতিশোধ পরায়ণ আচরণ থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। ফলে সমস্ত রাষ্ট্র, সমস্ত সমাজ ব্যবস্থায়, পুরো পৃথিবীতে আমরা শান্তির যে বার্তা আমরা সবসময় আনতে চাই, সে বার্তা কিন্তু আমরা নিয়ে আসতে পারবো। সেই শান্তির প্রবাহ আমরা সব জায়গায় বিস্তার করতে পারবো, বাস্তবায়ন করতে পারবো, প্রতিষ্ঠা করতে পারবো। তাহলে মূল কথা হচ্ছে এই যে আমাদের প্রতিশোধ পরায়ণ যে মানসিকতা, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এটার যে ক্ষতি, এটার যে ভয়ঙ্কর রূপ, সেই রূপের যে বিভীষিকা, সেগুলো আমাদেরকে উপলব্ধি করতে হবে এবং সেগুলো উপলব্ধি করে সেখান থেকে আমাদেরকে বেরিয়ে চলে আসতে হবে। এবং আরো একটি জিনিস আমাদেরকে নিতে হবে যে যারা অন্যায় করে, যারা অত্যাচার করে, তারা নিজেরাই নিজের ক্ষতি করে এবং তারা মানে এমন ক্ষতির সম্মুখীন হয় যেখান থেকে আর কখনো ফিরে আসা যায় না। এই শিক্ষাটাও আমাদেরকে নিতে হবে। সুতরাং আমরা কারো উপর অন্যায় অত্যাচার করব না, এই জায়গা থেকে আমরা এটা শিখবো। আর কারো উপর প্রতিশোধ নেওয়ার কোনো মানসিকতা, কোনো সিদ্ধান্ত আমরা নিব না। আমরা সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব এবং ক্ষমার মাধ্যমে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করব, এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। মেহেদী হাসান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনফিনিটিভ টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।